তিন ম্যাচের টি-20তে তিনটিতেই হেরেছে বাংলাদেশ এবং এই তিন ম্যাচের তিনটিতেই এক জায়গা ছিল বাংলাদেশ দলের দুর্বলতা, যেখানে এগিয়ে ছিল ওয়েস্ট ইন্ডিজ এবং তারা ম্যাচগুলো জিতে নিতে পেরেছে এবং 4 বছর পর দেশের মাটিতে বাংলাদেশকে তারা হোয়াইট ওয়াশ করে লজ্জা দিতে পেরেছে। অথচ তারাই নেপালে গিয়ে নেপালের কাছে তিন ম্যাচের তিনটিতেই হেরে হোয়াইট ওয়াশ হয়ে এসেছিল। তো এই তিন ম্যাচের তিনটিতেই বাংলাদেশের দুর্বলতা ছিল মূলত ব্যাটিংয়ে। আমরা যদি গতকালকের ম্যাচ দেখি, যেখানে আমাদের ব্যাটসম্যানরা 151 রান তুলতে যুদ্ধ করতে হয়েছে, সেখানে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা ম্যাচটা জিতে নিয়েছে 16.2 ওভারে। এমনকি যদি তানজিদ হাসান তামিম কালকে না টিকতেন, তাহলে হয়তো বাংলাদেশের 100 রান করতে অনেক কষ্ট পেতে হতো। এমনকি প্রথম ম্যাচে বাংলাদেশের ব্যাটিং দ্রুত উইকেট পতনের কারণে তীরে গিয়ে তরি ডুবেছিল। আমরা যদি দেখি দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ 149 রান করতে পারেনি, অল আউট হয়ে গেছে। প্রথম দুই ম্যাচে টসে হেরেছিল, পরে ব্যাটিং করেছিল, বাংলাদেশ হেরেছিল। হয়তো লিটন দাস মনে করেন যে এই ম্যাচে বা এই পিচে যারা আগে ব্যাটিং করবে তারা জিততে পারবে, কিন্তু গতকালকের ম্যাচে হলো তার উল্টাটা। আগে ব্যাটিং করেও বাংলাদেশ ভালো স্কোর দাঁড় করাতে পারেনি, যেখানে জিততে পারেনি বাংলাদেশ। তিন ম্যাচেই কিন্তু আমাদের বোলাররা ভালো বল করেছে। প্রথম ম্যাচে তারা 165 রানে নিউজিল্যান্ডকে আটকে দিয়েছিল, দ্বিতীয় ম্যাচে 149 রানে নিউজিল্যান্ডকে আটকে দিয়েছিল। 3 নম্বর ম্যাচে এসে চেষ্টা করেছে লড়াই করার, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি। ওয়েস্ট ইন্ডিজ ভালোভাবেই বাংলাদেশের সাথে জিতে গেছে। তো এখানে আমাদের কোচদের আসলে ভূমিকা কি? একজন ব্যাটার ব্যাটিং করতে পারছে না, দুর্বল খেলছে, আসলে তাদের ব্যাটিংকে কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে কি আসলে তারা কাজ করেন না? একজন ব্যাটসম্যান অফ সাইডে খেলতে পারে না, লেগ সাইডে খেলতে পারে না, বল তার ব্যাট আসছে না। এখানে তো উচিত আমাদের কোচদের তাদেরকে আরও বেশি করে সময় দেওয়া, তাদের নিয়ে কাজ করা, কিভাবে তাদের ব্যাটিং উন্নত করা যায় সেটা করা। আমরা দেখেছি আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা কিন্তু ভালো করেছিল, সেই কারণে বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পেরেছে। আবার ওডিআইতে ব্যাটাররা ভালো করতে পারেনি, তাই বাংলাদেশ ম্যাচগুলো জিততে পারেনি। শুধু বোলিং কিংবা ফিল্ডিং দিয়ে ম্যাচ জেতা সম্ভব নয়, তিন ফরম্যাটেই ভালো খেলতে হয়, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন দিকেই যদি ভালো করতে পারে তবেই একটা দল জয়লাভ করতে পারে।